বিসমিল্লাহির রহমানির রহিম। يسبح لله ما في السماوات وما في الأرض الملك القدوس العزيز الحكيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. من عرف نفسه فقد عرف ربه। যে তার নফসকে চিনেছে, নফস মানে আমি, যে আমিকে চিনেছে, ফাকাদ কোনো সন্দেহ নাই, সে তার আল্লাহকে চিনেছে। তাহলে নিজেরে চেনাই আল্লাহরে চেনা। যে জানলো যে আমার গ্লাসে এক গ্লাস পানি, ওই সাগরের পানিও বলবো পানি, আমার গ্লাসের পানিও বলবে পানি। তাই মহানবীকে বলতে শুনি, মান রানি ফাকাদ রাআল হাক্কা, যে আমাকে দেখেছে সে আল্লাহকে দেখেছে। আবার বলতেছেন, ফাকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, তুমি একা ডাকো, সঙ্গে সঙ্গে জবাব দিব। তাহলে আমি কি একা? আমি তো জবাব পাই না, একা ডাকলেও জবাব পাই না। আসলে আমি একা না, আমার সঙ্গে আরেকজনকে দিয়ে দিয়েছেন, তার নাম শয়তান, খান্নাস রূপে। শয়তানের চারটা রূপ, ইবলিশ, শয়তান, মরদুদ, খান্নাস। খান্নাস রূপে আমার সঙ্গে দিয়েছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তোমার সঙ্গে যে খান্নাসটি আছে তার ওয়াসওয়াসা থেকে ত্রাণ মুক্তি লও। তাহলে বুঝলাম আমি দুইজন হয়ে গেলাম, আমি শয়তান যোগ খান্নাস। তাহলে আমি ইয়া, আমরা উদুকা, আমরা সবাই উদুকুম, আমি একা উদুনি।
সুতরাং বলতেছে উদুনি, একা হও, আস্তাজিব, সঙ্গে সঙ্গে জবাব দিব, লাকুম, তোমাদেরকে। এখন এটা বুঝে না, ডেফিনেশনই বুঝে না। যেমন কবর বললে আমরা অমনি গর্তটাই বুঝি, কিন্তু আসল কবর তো হলো এই জীবন্ত দেহটাই আমার নফসের কবর। প্রতিনিয়ত দহনে যন্ত্রণায় ছটফট করতেছে। আবার কই শান্তি যাচ্ছে, কেউই শান্তিতে নাই। তাই বলছে আলহাকুমুত তাকাসুর, যে শুধু সারা জীবন মাল মাল কইরা গেল, যত দেয় মাল, আবার দেয় মাল, এই জন্য চাওয়ার শেষ নাই। সে জানে আমি এতটুকু খাবো, আমার একটা বাড়ি হইলে যথেষ্ট। না, পোলার লেগা করিস, দুই পোলার লেগা আচ্ছা করলাম দে মাইয়া গো একটু করে দেওয়া উচিত আছে। এই যে চাওয়া, এর শেষ নাই। এই চাওয়ার যার শেষ নাই। A bottomless pit is waiting for him. একটা তলাবিহীন গর্ত তার জন্য অপেক্ষা করতেছে। তার মানে হাবিয়া দোজখ, যার তলা নাই। এই যে আমার চাওয়া, আমি একটু বেড়াইতে বেরিয়েছিলাম, তো বললো বাবা এইটা সেইটা এই সে। আমি 35 বছর এই কোটিপতি ছিলাম, ক্যাশ কোটি টাকা, এই সম্পত্তি না, ওই আমাকে তো টাকায় বেঁধে রাখতে পারলো না। এই লাইনটা অন্যরকম, এখানে চাওয়া পাওয়া থাকে না। লামুকামে যেরকম প্রশ্নও নাই উত্তরও নাই, তৌহিদেও প্রশ্ন নাই উত্তর নাই, লাহুত মোকামেও প্রশ্নও নাই উত্তরও নাই। কেননা ওইখানে তো আল্লাহ একা, কার লগে কথা বলবো? আরেকজন থাকলে তো কথা বলবো। সিদরাতুল মুনতাহায় আছে আমি আমার গুরু জাবরুত মোকামে, আর লাউয়ামাতে তো সবই আছে। এই যে আমরা কথাবার্তা বলতেছি, একজন আরেকজন আছে, কিন্তু যেই লাহুতে চলে যায়, আয় হায়, গুরু নাই, শেষ সম্ভব তার গুরু, গুরুও নাই। তাহলে গুরু আপেক্ষিক, গুরু সিদরাতুল মুনতাহা সৃষ্টির শেষ সীমা পর্যন্ত গুরু থাকে, তারপরে গুরু নাই।
তাই মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দ বলছেন, পীরে তাস্ত আউয়াল মাহবুদ তাস্ত, তোমার পীর তোমার প্রথম মাবুদ। খেয়াল করে দেখো, বলে নাই পীরে তাস্ত আখের মাবুদ তাস্ত, তোমার পীর তোমার শেষ মাবুদ, এটা বলে নাই। কেন বলে নাই? প্রথম মাবুদ তোমার গুরু, লামুকামে গেলে গুরু থাকে না, তখন আমার গুরু আমি, আমার শিষ্য আমি। এটাই তৌহিদ। তৌহিদে দুই থাকে না, দুইয়ের মাঝে তৌহিদ থাকে না। সুতরাং দুইয়ের মাঝে কথা থাকে, একে কথা থাকে না। তাই মনসুর হাল্লাজ যখন একের মধ্যে চলে গেলেন, বললেন না তার পীরের নাম, বললেন আনাল হক, আমি সত্য। প্রত্যেক ওলি তাই বলে গেছে। লামোকামে গেলে এর অনেক নাম, লামোকাম, তৌহিদ, লাহুত, আছে না অনেক নাম। সেখানে ওখানে গেলে মানুষ অথর্ব হয়ে যায়। এই রহস্য জানতে হলে তারও প্রেসক্রিপশন দিয়ে গেছেন মহানবী, কিন্তু সেই প্রেসক্রিপশন আমরা অবহেলা করি। যেখানে মহানবী বলতেছেন আমি আদমের আগেই নবী, ওনার তো সাধনার প্রয়োজন নাই, ওনার তো ধ্যান সাধনার কোনো প্রয়োজন নাই। উনি কেন 15টি বছর ধ্যান সাধনা করলেন? তার অনুসারীদেরকে, তার উম্মতদেরকে চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে দিচ্ছেন সত্য উলঙ্গ, উলঙ্গ সত্য পেতে হলে নির্জনেই পেতে হয়। সেই নির্জন স্থানে অলিরা বছরের পর বছর ধ্যান সাধনা করছে। 4টা মাস করো না কথা মতো। এখন তুমি খায়া দেয়া অজিফা করে যদি ঘুমাও তাহলে তো হয় না। কারণ মানুষের মন চঞ্চল, আলোর গতির চেয়েও তার গতি বেশি। মুহূর্তের মধ্যে এক বিষয় থেকে আরেক বিষয় তার মন ছুটে চলে। এই মনকে একের মধ্যে আনা চারটিখানি কথা। এখানে আমি জিকির করতেছি আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই দেখতেছে ঠিকই আমি জিকির করতেছি, প্রাণ চোখ বন্ধ। ওই দিক দিয়ে যে মনে মনে চিন্তা করতেছি, উপর দিয়ে বলতেছে আল্লাহ, মনে মনে চিন্তা করতেছি আমার বউ লেগে নিউ মার্কেট থেকে একটা শাড়ি আনো।
তাহলে তো জিকির হইল না। আরে একটু সাধনা আলাদা দেখো, এই যদি চিন্তা হয় তাহলে সাধনা করে কি লাভ? আমার মনকে তো একের মধ্যে আনতে হবে। একের মধ্যে আনবো কেমনে? গুরুর মধ্যে আনতে হবে। গুরু তোমার পা দুটো আমার পা, এই পা দিয়ে তুমি চলো না আমি চলি, আমি চলি না তুমি চলো। এই হাত দুটা গুরু তোমার গুরু, এই হাত দিয়ে তুমি কাজ করো আমি করি না। এই চোখ দিয়ে তুমি দেখো আমি দেখি না। এই কান দিয়ে আমি শুনি না গুরু তুমি শুনো। এই মুখ দিয়ে আমি কথা বলি না তুমি বলো। এই ধ্যান এটাই। তাই হযরত বেদম ওয়ারসি বলছেন, দেখলে সকলে মেরা কিসকা আয়না হুঁ মায়, যেখানে আমার চেহারাটা, আমি কার আয়না হয়ে গেছি, আমি ওয়ারেস কারমের আয়না হয়ে গেছি, আমি আমার মুর্শিদের আয়না হয়ে গেছি। তাই হাজি আলী বলেছেন বোম্বে দ্বীপসাগরের যে কি বলছেন, তেরি শকল मैं हूँ মেরি জান তু হ্যায়, তোর চেহারাটাই আমার, আমার জীবনটা তোর, তুই আর আমি এক। এই প্রত্যেকটা গানের মধ্যে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে, কিন্তু আমরা বুঝেও পারি না চঞ্চল মনের জন্য। এই ধরে রাখছে, বাস কেড়ে গেল, হায় ধরে রাখছে না, এই তো গুরু কথা বলতেছে, আস্তে করে আমি এখন প্রতিনিয়ত গুরুর ধ্যানে থাকতে হয়। এটাকেই বলে আরবি ভাষায় তাসাব্বুরে শায়েখ, তাসাব্বুর ধ্যান শায়েখ পীর। এই পীরের ধ্যান করতে হয়। এটাকেই বলে নিরিখ, এটাকেই বলে বারজা, একটা দশটা না। এটাকেই বলে ইদরাক, এটাকেই বলে বেহকুমা। নাম ভিন্ন, জিনিস এক। লাভও যে কথা, কদুও সেই কথা। সুতরাং তোমরা সাধনা একটু করে দেখো না, 4টা মাস নিবিষ্ট মনে, না পারো 40 দিন করে করো, অবশ্যই পাবে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে না। এই যে সবাই সাধনা করে, কিছু না কিছু তো দেখছে। এই সাধনায় তুমি বিল গেটস হবে না, এই সাধনায় তুমি ওয়ারেন বাফেট জুকারবার্গ হবে না, এই সাধনায় তুমি মুকেশ আম্বানি অনিল আম্বানি হবে না।
ধনী হবে না। এই সাধনায় তুমি মুসা বিন শমশের আরএফএল বসুন্ধরা হবে না। এই সাধনায় ছিন্ন বসনে থাকে বা পাগলের মতো বা একটা কোন রকম কাপড় পরে থাকে, আবার অনেকে ভালো কাপড় পরে, অনেকে রাজ পোশাকেও চলে। এটা কোনো বিচিত্র, কোনো ধরা বাঁধা আইন নাই। তবে আমার এখানে চারজন আল্লাহর ওলির যে ছবি রেখেছি, দুজনের শরীরে মাশাআল্লাহ একটা সুতাও নাই। আরেকজন বাবা বাহার শাহ একটা কম্বল উড়া দাঁড়িয়ে আছেন, আরেকজনের সোলেমান শাহ ল্যাংটা, তার লেঙ্গুটি পরা, হাতে একটা লাঠি। এই বাবা বাহার শাহ বাবুবাজারে এখানে বসা থাকেন, কম্বল উড়া উলঙ্গ। নবাব স্যার সলিমুল্লাহ, এত বড় প্রতাপশালী নবাব, উনিও ঘোড়ার গাড়ির থেকে নেমে বাবা বাহার শাহর পা ছুঁয়ে সালাম করে দোয়া নিতে। তখন মনে হয় নবাবরে তো দেখলাম, এই কোন নবাব যার শরীরে কাপড় নাই, একটা কম্বল ওড়া, সেই বাবুবাজারের কিনারে বসা, তাকে কেন নবাব স্যার সলিমুল্লাহ পায়ে ধরে সালাম করে? তাহলে এই কি নবাবেরও নবাব? তাই হযরত ইমামুল আউলিয়া বায়েজিদ বোস্তামি বলেছে, যখন তুমি তোমার মনের কামনা বাসনাগুলো একটা একটা করে তাড়িয়ে দিতে পারবে, তখনই তুমি তোমার মধ্যে সম্পূর্ণ থাকিবে, তখন তুমি রাজা, তোমারই রাজা। তখনই তুমি বুঝবে, হায় হায়, আমার গ্লাসেও তো পানি, কলসিতেও পানি, পুকুরেও পানি, খালেও পানি, নদীতেও পানি, সাগরেও পানি, আমার গ্লাসেও ওই একই পানি। তাই বলা হয়েছে, মান রাআনি ফাকাদ রাআল হাক্কা, who sees me, যে আমাকে দেখেছে, he sees the Lord, সে আল্লাহকে দেখেছে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজেকে চিনেছে, কোনো সন্দেহ নাই, সে তার আল্লাহকে চিনেছে। ফাকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, একা ডাকো, অবশ্যই সঙ্গে সঙ্গে জবাব পাবে। আমাকে একা ডাকো, আমি সঙ্গে সঙ্গে জবাব দেব।
এ বড় রহস্যের বিষয়। এইখানে যেতে হইলে বিরাট মনের প্রতিজ্ঞা নিয়ে যেতে হয়, কারণ দুনিয়ার মাল পানি বড় লোভনীয়। আমি প্রতিদিন একটু সিআইডি দেখি, খুন খারাপে যা কিছু সব মাল পানির হয়ে, সম্পত্তিও তো মাল পানি, সব মাল। এই বড় লোভনীয় জিনিস, এটা দিয়ে আল্লাহ আমাদেরকে ভুলিয়ে রাখছে। এটা করিম মস্তানকে ভুলিয়ে রাখতে পারে নাই, গণিসাকে পারে নাই। আজকে তাদের মাজার 50, 60, 70, 80 কোটি টাকা খরচ করে হয়, আর তুমি, তোমার তো মাজারই হয় না। এই কি কিছুক্ষণ আগে শুনলাম আইয়ুব বাচ্চুর এক মৌলবী বলতেছে, একতারা দোতারা সেতারা যত বাদ্যযন্ত্র আছে সব টুকরো টুকরো করে ফেলে দাও, বাদ্যযন্ত্র সহ গান গাওয়া হারাম হারাম হারাম। আমি ঠিক বলছি না? হ্যাঁ, আর জনতা ওই পথে যার যে ওয়াজ হ্যাঁ হয়ে উঠে। আইয়ুব বাচ্চু জাহান্নামে যাবে বলে এত লোক। আরে তুই তো চিন্তা কর, তুই মোল্লা একটা কুত্তাও আইব না। আইয়ুব বাচ্চুরে কত মানুষ তাকে মরার পরে সম্মান জানাইছে, সেই শহীদ মিনার থেকে নিয়ে সবখানে। আর তারে তুই বাজনা টুকরা টুকরা করে টেলিভিশন রেডিও বন্ধ করে দে না, দিয়ে লোক সব রেডিও টেলিভিশন বন্ধ করে দেবো তো গান বাজনার আরো উঠে কয় না আব্বু মুখে আসল জায়গায় হাত দেয় না, তার অ্যারেস্ট হয়ে যাব। বুঝে এই মোল্লাকে টাকা দেখা পারবো, কয় গান বাজনা হারাম। তুই দেখাইতে পারবি গান বাজনা হারাম? আমি কত বই ওই অগটা ওরা ওই বলছি, অগটা ওরা বই দিই যে অগ বক ওহাবি কও, বাটালবি কও, চাকলালবি কও, বাহাই কও, যা ইচ্ছা তা কও, অগ বয়ান ওরা করে। আমার চিন্তা হইব যে মুসলমান কোন ফেরকার মুসলমান, ও কি আমার ফেরকার না ওর নিজস্ব ফেরকা, ও কি অন্য ফেরকার, ও কি আল্লাহর ওলি মানে, ও কি সুন্নি না আহলে হাদিস? এগুলি আমরা যাচাই করি না। এক এক ফেরকার এক এক রকম কথা। তো কি শিখব আমরা? সব গড্ডালিকা প্রবাহের মতো গা ভাসিয়া দিয়া ওই জি হ্যাঁ হুজুর হাই করে যায়। একটু যাচাই বাছাই করা উচিত যে সাধনাটা কি।
এই সাধনা করতে পারলে জাবরুত মোকাম পর্যন্ত তোমার গুরু তোমার সঙ্গে থাকবে। সিদরাতুল মুনতাহা পর্যন্ত তুমিও আছো, তোমার গুরু আছে। যেই মাত্র তুমি লামোকামে যাবে, গুরু নাই, তখন তোমার গুরুও তুমি, তোমার শিষ্য তুমি। তখনই তুমি বলে ফেলবে আনাল হক, আমার কথা বলার দ্বিতীয় কেহ নাই। কারণ তৌহিদে দুই থাকে না, একেরই অবস্থান। দুইয়ের মধ্যে কথা আছে, দুইয়ের মধ্যে ঝগড়া আছে, অনুনয় বিনয় আছে, একের মধ্যে কিছুই থাকে না। সেই একের দেশে যাওয়ার জন্যই আমার এই আহ্বান রাখি।